Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, টমেটো দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো প্রথমে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল বাদামি কালার করে ভেজে নিয়েছি। এরপর যা দিয়ে দেবো আমি হালকা একটু পানি। পানি দিয়ে এটাকে এক মিনিট কুক করব। এক মিনিট কুক করার পর দিয়ে দেবো পরিমাণ মতো আদা রসুন বাটা, লবণ স্বাদ মতো, জিরা, ধনিয়া, হলুদ, মরিচ দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কুক করব। অবশ্যই মশলাটার গন্ধ দূর করতে হবে কষাইয়া। কষানো কিন্তু শেষ। আমি দিয়ে দেবো আলু। আলু দিয়ে এটাকে সুন্দর করে কুক করব। ফিফটি পার্সেন্ট বয়েল করে নেবো। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। ফিফটি পার্সেন্ট বয়েল হওয়ার পরে আমি দেন ঝোল দেব, তারপর টমেটো দেব। দেখেন আমি কিন্তু ঝোল দিয়ে দিচ্ছি কষানি ফিফটি পার্সেন্ট হওয়ার পর। তারপর দিয়ে দিলাম টমেটো। দিয়ে এটাকে আমি এক মিনিট কুক করে নিয়েছি। তারপর দিলাম আমি মাছের মাথাগুলো আগে দিছি, তারপর দিলাম মাছ, দিয়ে দিলাম কিছু ধনে পাতা। দিয়া এটাকে আমি হাই হিটে রান্না করব দুই মিনিট। দুই মিনিট রান্না করার পরেই দেখেন আমার আকর্ষণীয় রেসিপিটা পুরোপুরি রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে যারা দেখছেন লাইক ফলো দিয়ে পাশে থাকবেন।